আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটা রেসিপি দেখার জন্য। আজকের রেসিপি পুরে ভরা মিষ্টি কুমড়া পিঠা। এই পিঠাটা দেখতে এতটাই সুন্দর আর লোভনীয়, মনে হয় এটা না খেয়ে সাজিয়ে রাখি। আমি আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভালো লাগবে। যদি সামান্যটুকু ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে পুরটা তৈরি করে নেব। এই জন্য আমার লাগবে কিছুটা খেজুরের গুড়। গুড়টা গলে আসলেই এর ভিতরে দিয়ে দিব নারিকেল। এখন গুড়ের সাথে নারিকেলটা খুব ভালো করে মিক্স করে নেব। এভাবে নাড়তে নাড়তে যখন দেখবেন নারিকেলের পানিটা একদম শুকিয়ে গিয়েছে, তখন বুঝবেন আপনার পুরটা একদম রেডি। এখন পুরটাকে আমি নামিয়ে রাখব। এর থেকে বেশি সময় চুলায় রাখলে নারিকেলের পুরটা একদম শক্ত হয়ে যাবে। এবার পিঠার জন্য একটা do ready করে নিব। এই জন্য আমার লাগবে 1 কাপ দুধ আর স্বাদ মতো লবণ। আর এখানে আমি 1 চামচ জর্দার কালার দিয়েছি। এখন এটাকে এমনভাবে নেড়ে চেড়ে নিব এর ভিতরে যেন কোনো লাম্পস না থাকে। জর্দার কালারটা যখন দুধের সাথে মিশে যাবে আর দুধটা ফুটে যাবে, তখন এর ভিতরে দিয়ে দিব 1 কাপ চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিয়ে এটাকে আমি অনবরত নেড়ে চেড়ে দিব। চালের গুঁড়াটাকে এমনভাবে মিক্স করব যেন কালারটা খুব ভালো করে চালের গুঁড়ার সাথে লেগে যায়। এভাবে নেড়ে চেড়ে চালের গুঁড়াটাকে একটু সিদ্ধ করে এটাকে ঢাকা দিয়ে রেখে দিব 10 মিনিটের মতো। 10 মিনিট পরে এটাকে আরেকটু নেড়ে চেড়ে দিব। এখন এটাকে একটা বলে ঢেলে নিব। আটাটা যেহেতু গরম, একটা চামিচের সাহায্যে এভাবে ডলে গরম বাতাসটাকে বের করে নিব। এভাবে চামিচ দিয়ে কিছুক্ষণ ডলে ডোটাকে একটু ঠান্ডা করে এটাকে হাত দিয়ে ভালো করে ডলে নেব। এই ডোটা যতটা হাত দিয়ে সফট করে ডলা হবে, পিঠাটা খেতে ততটাই মজা হবে। এই ডোটাকে সময় নিয়ে ভালো করে ডলতে হবে। আমি অফ ক্যামেরায় 5-7 মিনিটের মতো ডলে নিয়েছি। এটা ডলতে ডলতে যখন দেখবেন খুব সফট হয়ে গিয়েছে, তখন বুঝবেন পিঠার জন্য এই ডোটা একদম রেডি। এখন পিঠা বানানোর জন্য একই মাপের ছোট ছোট বল করে নেব।
এখান থেকে একটা বল নিয়ে হাতের তালুর সাহায্যে এটাকে গোল করে নেব। আমি কিভাবে কাজটা করেছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আঙ্গুল দিয়ে চেপে চেপে এটার মাঝখানে একটা পকেট বানিয়ে নেব। এরকম একটা বাটির মতো বানিয়ে এর ভিতরে পুর দিয়ে দিব। পুরটা একটু বেশি করে দিলে পিঠাটা খেতে বেশ ভালো লাগবে। পুরটাকে দিয়ে এভাবে ছাদটাকে আটকিয়ে দিব। এভাবে আটকিয়ে দিয়ে একটা বলের মতো বানিয়ে নিব। প্রথমে হাত দিয়ে চেপে চেপে একটা বল বানিয়ে নিব। আমি এই কাজটা কিভাবে করেছি আপনারা দেখেই বুঝতে পারছেন। শেষে ফিনিশিংয়ের জন্য এভাবে হাতের তালু দিয়ে রোল করে নিব। মাঝখানে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে মিষ্টি কুমড়ার শেপ করে নিব। এবার একটা চামিচের পিছন সাইড দিয়ে এভাবে দাগ কেটে নেব। এভাবে কয়েকটা দাগ কেটে নিলে হুবাহুব মিষ্টি কুমড়ার মতো শেপটা চলে আসবে। এখন এর উপরে একটা লবঙ্গ বসিয়ে দিব। দেখুন হুবাহুব মিষ্টি কুমড়ার মতোই দেখাচ্ছে। এভাবে আমি সব পিঠাগুলো বানিয়ে নিব। প্রথমে একটু ডো নিয়ে একটা বল বানিয়ে নিব। তারপরে আঙ্গুলের সাহায্যে এভাবে চেপে চেপে একটা পকেট বানিয়ে নিব। এখন এর ভিতরে দিয়ে দিব পুর। পুরটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিঠাটা খেতে বেশ ভালো লাগবে। এখন এভাবে সাইডটাকে আটকিয়ে একটা বল বানিয়ে নিব। এভাবে চেপে চেপে হাতের সাহায্যে একটা বল বানিয়ে নিব। এই পিঠার উপরটা যতটা সুন্দর স্মুথ হবে, পিঠাটা দেখতেও ততটা সুন্দর লাগবে। সবশেষে ফিনিশিংয়ের জন্য হাতের তালু দিয়ে এটাকে রোল করে নিব। মাঝখানে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে মিষ্টি কুমড়ার শেপটা করে নিব। তারপরে চামিচের পিছন সাইডটা দিয়ে এভাবে দাগটা কেটে নিব। সবশেষে পিঠাটার উপরে একটা লবঙ্গ বসিয়ে দিব। দেখুন আমি সব পিঠাগুলো তৈরি করে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন এই পিঠাগুলোকে স্টিম করে নিব। আমি এরকম একটা স্ট্রেনার নিয়েছি, এটার উপরে আমি তৈল ব্রাশ করে নিয়েছি। তৈল ব্রাশ করে নিলে পিঠাটা আর নিচে লেগে যাবে না। পিঠাটা একটা আরেকটার সাথে লাগিয়ে দিব না, একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে। এইভাবে দিয়ে আমি সব পিঠাগুলোকে স্টিম করে নিব। এটাকে স্টিম করতে দিব আমি 10 মিনিটের মতো।
10 মিনিট পরে আমি ফিরে এলাম। দেখুন আমার পিঠাটা কতটা সুন্দর স্টিম হয়েছে। শীতের সকালে যদি এরকম গরম গরম ধোঁয়া ওঠা পিঠা খাওয়া যায় তাহলে এর স্বাদ ভুলতে পারবেন না। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই লোভনীয়। আমি একটা প্লেটে সব পিঠাগুলো তুলে দেখাচ্ছি। মাশাআল্লাহ, পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনারা নিশ্চয়ই অপেক্ষায় আছেন কখন আমি একটা পিঠা ভেঙে দেখাবো। এই পিঠাগুলো কতটা সফট হয়েছে দেখুন, আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। পুরে ভরা এই পিঠাটা যে একবার বানিয়ে খাবে সে বারবার বানিয়ে খেতে চাইবে।